আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই দুইটা গাড়ি একজনে নিল, কিনলো আমার কাছ থেকে, আমি বিক্রি করছি। ভাই কোথা থেকে আসছেন?
সিলেট সুনামগঞ্জ থেকে।
সিলেট সুনামগঞ্জ থেকে। উনি দুইটা গাড়ি আগের দিন আসছে, আজকে ওনার গাড়ি ডেলিভারি যাচ্ছে, কি মাত্র পিক আপ উঠবে, দুইটা গাড়ি নিছে। দেখেন আপনার গাড়ি কি দেখে পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
নগদ টাকা উনি এই গাড়িটা নিলেন, তাই তো?
জি।
আর মানুষের উদ্দেশ্যে বলেন আমরা আমরা কেমন মানুষ, কেমন ব্যক্তি?
না, আপনারা ব্যবহার ভালো আছে, আইয়া এই জায়গায় খুব সেফে রয়েছে, আপনারা এনে রয়েছে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যারা আসবে তাদেরকে নিঃসন্দেহে আসতে পারবে কিনা?
হ্যাঁ, নিঃসন্দেহে আসতে পারবে ইনশাল্লাহ।
আপনার কোনো অসুবিধা হয়েছে?
জি না।
আমরা লোক হিসেবে কেমন, ভালো ইনশাল্লাহ?
না, লোক হিসাবে ভালো আছেন।
যাক আলহামদুলিল্লাহ, ওনার কথা তো শুনলেন, উনি এই দুইটা গাড়ি নিল, তো ওনার জন্য সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে যাতে উনি চলে ফিরে খাইতে পারে। গাড়িতে যারা নিল রিকন্ডিশন গাড়ি, এই দুইটা উনি নিল এইমাত্র। এখন মনে করেন যে এই গাড়িটা পিক আপের মাধ্যম দিয়ে সুনামগঞ্জের উদ্দেশ্যে যাবে। তো যারা এ ধরনের গাড়ি নেবেন এবং এইচ পাওয়ার গাড়ি আছে আমার কাছে, আরও অনেক গাড়ি আছে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. দেখেন এই হান্ড্রেড সিসি দুইটা ইঞ্জিনের গাড়ি, আট সিটের গাড়ি উনি নিল, দুইটা গাড়ি একজনে নিল। তো যারা এ ধরনের গাড়ি নেবেন আজই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।